নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ শোনাতে চলেছি একটি সুবিখ্যাত ছোট গল্প। গল্পের নাম রঙের খেলা। লিখেছেন বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রকৃতিতে কত না রং আছে। গাছ, পাখি, ফুল, ফল, মেঘ, সমস্ত কিছুতেই রং। তাই আসুন আজ রঙের খেলাতে লেখক কি দেখাতে চাইলেন সেটা শোনা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসুন এখন আজকের নিবেদন রঙের খেলা। পলাশ, অশোক, কৃষ্ণচূড়া, কোকনদ, জবা, রঙ্গন, ক্রিমসন, গ্লোরি, টকটকে লাল ডালিয়া, শোণিতের শোভা, চন্দ্রমল্লিকা আর দুপহর চন্দ্রিকা সবাই হঠাৎ ভিড় করে এ লাল দোপাটির সঙ্গে। নবারুণের উজ্জ্বল লাল আলো তাদের উপর পড়ল। লজ্জিত নববধূর আরক্তিম কপোলের আভা আর চেলাঞ্চলের আভাস দুলে উঠল যেন চকিত চমকে। দোলের উৎসব ফাল্গুনের প্রগলভতায় সহসা যেন মূর্ত হলো। লালে লাল হয়ে গেল মনের আকাশ। ছড়িয়ে পড়ল অজস্র আবির কুঙ্কুম আর সিন্দুরের অসংযম প্রলাপ। আগুন লেগে গেল। প্রথম দর্শন। 2। এরপর বাজল আশাবরী। অকুণ্ঠ আশার অসীম প্রত্যাশা উন্মুখ আগ্রহে লাল রূপান্তরিত হল কমলা রঙে। অগ্নিশিখায় জ্বলতে লাগলো কমলা রঙের কিরণ কলাপ। শ্রাবণ সন্ধ্যাকাশের বর্ণবহুলতায় যে কমলা রং অঙ্গাঙ্গি হয়ে থাকে লালের সঙ্গে, যা উড়ে উড়ে বেড়ায় কচিত পদ ফুলে আসা চঞ্চল প্রজাপতির ক্ষণভঙ্গুর লঘু ডানায় ভর করে, ল্যাসিয়া গোলাপের অর্ধস্ফুট কুড়িতে যার স্বপ্ন সেই রং। আশার আশাবরীতে বাজতে লাগলো সেই রঙের আকুতি। মনে হলো যেন কমলা রঙের কুয়াশা নামছে চারদিকে। নওরং পাখিদের ঝাঁক এসেছে কি, তাদের কমলা রঙের বুক যেন দেখা যাচ্ছে। চারিদিকে কমলা রঙের ঝর্ণা ঝরছে, ভেজে চলেছে আশাবরী। লাল কমলা রঙে হারিয়ে গেছে।
আবার সে এসেছিল, দাঁড়িয়েছিল বাড়ির সামনে। 3। সোনালি আলোর বান ডেকেছে, শরতের রোদের সঙ্গে বিগলিত স্বর্ণের এ কি অপূর্ব শোভা। গলাগলি করে হাসছে কলকে ফুলের দল। ওদের অঙ্গের এ কনক দ্যুতি তো আগে চোখে পড়েনি। ও কি ওরা এসেছে? হলদে গোলাপ, ওফেলিয়া আর লন্সডেল। কি হাসি ওদের মুখে, মনে হচ্ছে গোলাপ নয় যেন মানুষ। কি আনন্দ, কি আনন্দ! স্বর্ণপক্ষ প্রজাপতিরা গান ধরেছে কাজল গৌরীর সঙ্গে গলা মিলিয়ে। শুধু কাজল গৌরী নয়, ক্যানারিও এসেছে অসংখ্য, শীষ দিচ্ছে তারা। সোনা পাখির ঝাঁকও নেমেছে, সোনার মেঘ নামছে যেন, সুরে সুরে ভরে যাচ্ছে দশ দিক। রঙের সোনায়, সুরের সোনায়, গানের সোনায়, প্রাণের সোনায় স্বর্ণময় হয়ে গেল অন্তর বাহির। চিঠি এসেছে তার, সুবাসিত, সরল, অনাড়ম্বর। পড়ে প্রথমে অবাক হলো, তারপরে আনন্দে ভরে উঠল বুক। 4। সবুজে সবুজ, কোথা ছিল এত সবুজ এতদিন? ফার্ন পাতার কারুকার্যময় সবুজের সঙ্গে আরও যে কত সবুজের সমারোহ। তমাল, তাল, কাঁঠাল, বট, ক্যাকটাস, করবি, চাপা, শিরিষ, আরও কত। সবার পাতার সবুজ এসে মিশেছে সেই চিরন্তন সবুজে, যা বহন করে জীবন্ত প্রাণের বাণী, যার কণ্ঠে যৌবনের গান, যা অকুতোভয়, যা ভবিষ্যতের স্বপ্নে বিভোর, যা আরও চায়, আরও, আরও, আরও। সবুজের কুঞ্জবনে এসেছে টিয়া চন্দনার দল, এসেছে হরবোলা, এসেছে বাঁশপাতি। দিগন্ত বিস্তৃত সবুজ ধানের ক্ষেতে ঢেউ খেলে যাচ্ছে। আর একখানি চিঠি, এটিও খুলে পড়ল সাগ্রহে, এটিও সুবাসিত। 5। নীল শাড়ি পরা মেয়েটি এলো তারপর। আকাশ নীল শাড়ি, চোখের তারা দুটিও নীলাভ, খোপায় দুলছে নীলাঙ্গিনী অপরাজিতা। কি অদ্ভুত হাসি তার মুখে, চাপা হাসি। হঠাৎ মনে হলো নীল নদের স্রোতে উজান বেয়ে নীল মেঘের বজ্রা থেকে নামলো নাকি ক্লিওপেট্রা সহসা। চোখের দৃষ্টিতে চকমক করছে চাপা হাসির ঝলক।
নমস্কার। নমস্কার, আপনাকে তো চিনতে পারছি না ঠিক। চিনবার কথা নয়, নতুন এসেছি আমরা এ পাড়ায়, মাত্র 7 দিন, আপনাদের বাড়ির পাশেই আছি। ও আচ্ছা, আপনার নামও কি মল্লিকা বসু? হ্যাঁ, কেন বলুন তো? আমিও মল্লিকা বসু। আমার দুখানা চিঠি বোধহয় পিয়ন ভুল করে আপনাকে দিয়ে গেছে, বিকাশদার চিঠি। ও হ্যাঁ, আমি ভাবছিলুম কার চিঠি। গলাটা কেঁপে গেল একটু। তাড়াতাড়ি ভিতরে গিয়ে এনে দিল চিঠি দুখানি। ধন্যবাদ। চিঠি দুটি নিয়ে চলে গেল সে নীলের ঢেউ তুলে। নীল নীল নীল, নীল সাগর থই থই করছে চারিদিকে, বিষের মতো নীল, বেদনার মতো নীল, মূর্ছাহত ঠোঁটের মতো নীল। হাতটা শুকে দেখল, তখন চিঠির গন্ধ লেগে আছে হাতে। 6। নীল ঘন হচ্ছে, জমছে, শেষে ঘন নীল। ঘন নীল সাগর জমাট হয়ে যেন প্রসারিত হয়ে আছে আদিগন্ত। ঘন নীল, স্তব্ধ, ভয়ঙ্কর। ওগুলো কি উঠছে? সোয়ালো পাখির ঝাঁক? তাদেরও গা থেকে ঠিকরে বেরুচ্ছে ঘন নীলের বিদ্যুৎ কণা। ক্রমাগত উঠছে, থামছে না, থামবে না। তারা মোটরে পাশাপাশি চলে গেল তার বাড়ির সামনে দিয়ে। তার দিকে ঘাড় ফিরিয়ে দেখল দুজনেই। দুজনেরই মুখে মুচকি হাসি। ঘন নীলের পর বেগুনির পালা। ঘন নীলের অন্তরে কি তুষানল জ্বলল, তারই তাপে কি ঘন নীল বেগুনি হয়ে গেল? লাল, হলদে, কমলা, সবুজ কোথায় গেল তারা? কোন মহাশূন্যে বিলীন হলো? সেদিন তারা দুজনেই এলো, হাতে একখানি রঙিন খাম, খামের উপর লেখা শুভ বিবাহ। আসবেন নিশ্চয়, ভায়োলেট ভিলাতে হবে, বেশি দূর নয়, কাছেই। নমস্কার। চলে গেল। 8। তারপর সব কালো। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, গল্পটি এখানেই শেষ করলাম। দেখলেন তো প্রকৃতির রং কিভাবে মানুষের মনকে প্রভাবিত করে, এই গল্পে লেখক সেটাই দেখালেন। আসুন আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে ঠিক বিকেল 5টায়। শুনতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।